আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হা মীম সাজদাহ বাংলা তর্জমা। এতে কোনো মিথ্যা অনুপ্রবেশ করবে না, সামনের দিকে থেকেও নয় এবং পিছনের দিক থেকেও নয়। এটা বিজ্ঞ প্রশংসিতের পক্ষ হতে অবতারিত। আপনাকেও সেই কথাই বলা হয় যা আপনার পূর্বেকার রাসূলদের বলা হতো। আপনার রব তো বড়ই ক্ষমাশীল, মহা যন্ত্রণাদায়ক শাস্তিদাতা। আর আমি যদি এই কোরআনকে অনারবি লোকদের নিকট নাজিল করতাম, অনারবি লোকদের মাধ্যমে নাজিল করতাম, তবে তারা বলতো, আয়াতের ব্যাখ্যা করা হয়নি কেন? তা অনারবি সে আরবি। বলুন, এটা মুমিনের জন্য হেদায়েত ও রোগ প্রতিকার। আর যারা ঈমান আনেনি তাদের কোনো বধিরতা, আর এই কোরআন তাদের অন্ধস্বরূপ, যেন তাদেরকে দৃঢ় হতে আহ্বান করা হয়। আর আমি মুসাকে কিতাব প্রদান করলাম, তাতে মতভেদ সৃষ্টি হলো। আপনার রবের পক্ষ থেকে পূর্ব সিদ্ধান্ত না থাকলেও তাদের মধ্যে ফয়সালা হয়ে যেত, আর তারা তাতে বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে আছে। যে ব্যক্তি নেক কাজ করে সে তার নিজের কল্যাণের জন্য নেক করে, আর যদি মন্দ করে তবে নিজের বিরুদ্ধেই করে। আর রব বান্দাদের প্রতি জালিম নন। একমাত্র আল্লাহর কাছেই পরকালের জ্ঞান, তার জ্ঞানের বাহিরে কোনো ফল আবরণ হতে ফল বের হতে হয় না, আবরণ হতে বের হয় না। কেন মহিলার গর্ভধারণ ও প্রসব তার অজান্তে হয় না। যেদিন আল্লাহ থেকে বললেন যে আমার শরীক কোথায়, বলবে আপনাকে জানিয়েছি আমরা কিছু জানি না। আর পূর্বে তারা যাদেরকে আহ্বান করত তারা অদৃশ্য হয়ে যাবে এবং তারা বুঝতে পারবে যে তারা নিষ্কৃতি পাবে না। মানুষ তার নিজস্ব কল্যাণ কামনায় কখনো ক্লান্ত হয় না, কিন্তু যখন কোনো দুঃখ সৈন্য আগমন করে তখন হতাশ হয়ে পড়ে। আর যদি দুঃখের পর তাদের প্রতি অনুগ্রহ করা হয় তবে তারা বলে, এটা তো আমার পাওনা, আমার ধারণা নেই যে কিয়ামত হবে। আর আমি যদি আমার রবের কাছে যাই সেখানে তো আমার জন্য কল্যাণ আছেই। আমি কাফেরদের তাদের কৃতকর্ম সম্পর্কে অবশ্যই অবহিত করাবো, আর আমি কঠিন শাস্তিও প্রদান করব। আর আমি মানুষকে দয়া করলে সে মুখ ফিরিয়ে নেয় এবং দূরে সরে যায়, আর যখন তাকে অনিষ্ট স্পর্শ করে তখন সে লম্বা দোয়া করে। আপনি বলুন, ভেবেছ কি যদি তা আল্লাহর পক্ষ হতে হয় আর তোমরা তা অস্বীকার করো, তবে তার চেয়ে বড় পথভ্রষ্ট আর কে, যে তার বিরোধী? অবিলম্বে আমি তাদের আশেপাশে তাদের মধ্যে নিদর্শন দেখাব, এমনকি এর ফলে তাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে এই কোরআন সত্য। আপনার রব যে সব বিষয়ে সাক্ষী তা কি যথেষ্ট নয়? জেনে রেখো, এরা তাদের রবের সঙ্গে সাক্ষাতের ব্যাপারে সন্দিহান। নিশ্চয় তিনি আল্লাহ সব কিছু বেষ্টন করে আছেন। এখানে কিয়ামতের কিছু অবস্থা বর্ণনা করেছেন। সেদিন মক্কার মুশরিকদেরকে পৃথিবীতে স্বীকৃত আল্লাহর কল্পিত শরীকদের সম্বন্ধে প্রশ্ন করা হবে। তখন তারা বলবে, আপনাকে বলেছি করেছি, এদেরকে আমরা দেখছি না, অথবা এই অর্থে হতে পারে আমাদের কেউই সাক্ষী দিচ্ছে না যে আল্লাহর কোনো শরীক আছে। মোট কথা, কিছু কিছু অপরাধী পৃথিবীর ন্যায় শাস্তির সময় অপরাধের অস্বীকার কথা করবে। অর্থাৎ পৃথিবীতে যাদেরকে পূজিত ছিল এরা তাদের থেকে গায়েব হয়ে যাবে। ফলে তারা বুঝতে পারবে যে তাদের মুক্তি নেই। তখন তারা এদের সাথে সম্পর্কহীনতা প্রকাশ করবে। তাদের এই অবস্থা শুধু পরকালে নয়, পৃথিবীতেও ছিল যখন কোনো আযাব দেখত। এই আয়াতের মর্ম হলো, মানুষ সম্ভবত নিজেদের সব ধরনের উন্নতি ও কল্যাণ কামনা করে এবং তারা যতই সুখ সম্পদের অধিকারী হয় ততই আরও বেশি এটি কামনা করে থাকে। পার্থিব সুখ সম্পদের কামনায় তারা কখনো শান্ত বা ক্লান্ত হয় না এবং ভোগ বিলাসেও তারা কখনো পূর্ণ পরিতৃপ্তি লাভ করতে পারে না। তারা যতই সুখ সম্পদ উপভোগের অধিকারী হয়, তাদের কামনা ও বাসনা ততই বাড়তে থাকে। এটি মানুষের প্রকৃতিগত স্বভাব ধর্ম। কিন্তু সংসার জীবনে যখন তারা দুঃখ বিপদে পড়ে, ক্ষতিগ্রস্ত হতে থাকে, তখন তারা হতাশায় একেবারে উদ্বিগ্ন ও বিচলিত হয়ে পড়ে। আবু জেহেল বলল, হে মুহাম্মদ, আমাদেরকে কোনো মুজিজা দেখাও যেন আমরা ঈমান আনি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিপ্রায় অনুসারে চন্দ্র দ্বিখণ্ডিত করার অলৌকিক তত্ত্বটি দেখালেন যে তারা অঙ্গুলি সংকেতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। কিন্তু এর পরেও আবু জেহেল তা অস্বীকার করল এবং বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকবন্দী করেছে। চতুর্দিকে লোক পাঠিয়ে সংবাদ লও, অন্যান্য দেশের লোকেরাও এটা দেখছে কি না। অতঃপর সে সংবাদ পাওয়া গেল যে দ্বিখণ্ডিত চন্দ্র অন্যান্য দেশেও দেখা গিয়েছে। আবু জেহেল বলতে লাগলো, মুহাম্মাদের এটা এক বিরাট জাদু যা জগতের সর্বত্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তখন এই আয়াতটি নাজিল হয়। উল্লেখ্য যে বর্তমান বিশ্ব শতাব্দীতে প্রথম চন্দ্র আরোহী নীল আর্মস্ট্রং 1969 23শে জুলাই চন্দ্রপৃষ্ঠে গিয়ে চন্দ্র দ্বিখণ্ডের সেই ফাটল চিহ্ন দেখে Islam গ্রহণ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার। যারা যারা ভিডিওটি দেখছেন তাদের পরিবার ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আল্লাহর কাছে কামনা করি। আল্লাহু আকবার। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।